Welcome to new another mini vlog. আজকের ভিডিওটা থাকছে সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, আজ আমি গিয়েছিলাম আমাদেরই পঞ্চায়েতে, এখানে সময় জমায়েত হয়েছে। আর হঠাৎই কেন এত লোক জমায়েত হলো সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি।
বেকার বীমা করছে কেউ টাকা পাবে তো?
চলুন তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করি প্রথম থেকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি সর্বপ্রথম কি করব এবং কোথায় যাব এগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আজ ছিলাম আমাদের দোকানে এবং দোকানে বসে থাকার পরে এখানে একটু আজকে জেরক্সের ভিড় পড়ে গেছে, তার মাঝে এখানে ফর্ম লেখাও চলছে। অনেকজন ফর্ম তুলে নিয়ে চলে আসছে এবং আজ যে ফর্মটা জমা দিতে যাবো অনেকজনই অনেক রকম টাকা পেয়ে থাকে এবং কিসের টাকা কোথায় জমা দিতে হবে কি করতে হবে সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের পঞ্চায়েতে, আর সেখানে ঢুকেই দেখতে পাচ্ছেন কত লোক, অনেক লোকের সমাগম। আর এখানে দেখতে পাচ্ছেন খাতা কলম নিয়ে সব বসে আছে। আর এখানে লেখালেখিও অনেক জায়গায় হচ্ছে এবং কেনই বা লেখালেখি হচ্ছে এবং কি লেখা কেন কি লিখছে সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন এখানে আমাদের গ্রামে এক ভাই এখানে লিখছে এবং তাকে ভিডিও করতে সে একটু হাসাহাসি করছে। দেখতে পাচ্ছেন এখানে বাংলা শস্য বিমার যে ক্যাম্প হয়ে থাকে, পঞ্চায়েতে ক্যাম্প হচ্ছিল, সেই ক্যাম্পে আমি চলে যাই এবং লাইন দেখে তো আমার মাথা খারাপ। এত লাইনের মধ্যে আমাদের ফর্ম জমা দিতে হবে, তারপরে আমাকে সেখান থেকে জমা দিয়ে এসে আমি আমার সেন্টারে আবার বসবো। দেখতে পাচ্ছেন এখানে সেন্টার অনেক চেষ্টার পর এখানে ফর্ম জমা দিয়ে দিলাম। ফর্ম জমা দেওয়ার পরে এখানে আমাদেরকে স্লিপটা দিয়ে দিল এবং সেখান থেকে স্লিপ নিয়ে আমি সোজা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছেন, আর এখান থেকে আমাদের গাড়ি নিয়ে আমি চলে যাব এবং আমি আমার চাচাতো ভাই দু তিনজন মিলে গিয়েছিলাম ফর্মগুলো জমা দিতে। হ্যাঁ, আজ ছিল শস্য বিমার ফর্ম জমা পঞ্চায়েতে। অবশ্যই আপনারা জানাবেন কারা এরকম শস্য বিমার ফর্ম জমা দিতে গিয়েছেন এবং আপনাদের পঞ্চায়েত এলাকা কবে হচ্ছে। এতটুকু ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরে ভিডিও দেখাচ্ছি। জয় হিন্দ।